আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। প্রিয় দর্শক, আজকে কথা বলবো ক্রোয়েশিয়ার জাগরেব সিটি থেকে পারমিট চালু আছে না বন্ধ আছে, এ নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্ব এবং অনেকের অনেক মন্তব্য। কেউ বলে চালু আছে, কেউ বলে বন্ধ, কেউ বলে জাগরেব থেকে পারমিট উঠছে না, আবার কেউ বলতেছে টোটাল ক্রোয়েশিয়া থেকেই পারমিট উঠছে না, বাঙালিদের পারমিট ক্যান্সেল হয়ে যাচ্ছে। আবেদন করলে কয়েকদিনের মধ্যে পুলিশ স্টেশন থেকে আবেদন ক্যান্সেল করার কথা বলছে কোম্পানিকে। কোম্পানি যদি ক্যান্সেল না করে তাহলে পুলিশ স্টেশন নিজেই নাকি ক্যান্সেল করে দিচ্ছে। তো ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট বন্ধ না চালু, এ বিষয় নিয়ে অলরেডি বেশ কিছু ভিডিও আমি আমার চ্যানেলে দিছি। কিন্তু এখন যেটা শোনা যাচ্ছে যে জাগরেবে যে মূলত যে সমস্যাটা, সেটা নিয়ে কথা বলবো। আসলে জাগরেব থেকে পারমিট চালু আছে, বন্ধ নাই, এটা হচ্ছে মূল কথা। যে জাগরেব থেকেও পারমিট চালু আছে, বন্ধ না, বাট জাগরেবে একটু প্রবলেম আছে। এই প্রবলেমগুলো কি কি সেটা একটু বলি। জাগরেব হচ্ছে ক্রোয়েশিয়ার রাজধানী এবং অনেক ব্যস্ত একটা সিটি। ওখানের যে সমস্ত অফিস আদালত আছে সব কিছু অনেক বিজি, অনেক বিজি। এটা বাংলাদেশেরও ঢাকা যেমন বিজি, ক্রোয়েশিয়ার জাগরেব সিটিও ঠিক তেমনই বিজি। একটা সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে জাগরেবে সাপ্লাই কোম্পানির অভাব নাই। এজেন্সি পারমিটের জন্য বেশিরভাগ আবেদন করে সাপ্লাই কোম্পানি, যাদের কোনো কাজ নাই, কাম নাই, অফিস নাই, কিচ্ছু নাই, লোকজনের দরকার নাই, এরকম কোম্পানি অহরহ আছে। এরা মূলত বাংলাদেশি দালালদের সঙ্গে, এজেন্টদের সঙ্গে, অফিসের সঙ্গে বা বাঙালি মাধ্যমের সঙ্গে কন্ট্যাক্ট করে পারমিটের জন্য আবেদন করে। ফলে যখন ইনভেস্টিগেশন করে যে আসলে এই কোম্পানির লোকের প্রয়োজন আছে কি না, ইনভেস্টিগেশনে যখন দেখা যায় যে এই কোম্পানির কোনো অফিসই নাই বা কোনো কাজ নাই, লোকের প্রয়োজন নাই, তখন ওই পারমিটগুলো পুলিশ স্টেশন দেয় না। এটা হচ্ছে মূল সমস্যা। দ্বিতীয় সমস্যা, অন্যান্য সিটি, ক্রোয়েশিয়ার যে সিটিগুলো আছে সেগুলোর তুলনায় জাগরেব থেকে পারমিট আসতে অনেক সময় বেশি লাগে, প্রায় 5 থেকে 6 মাসের মতো সময়। জেনুইন কোম্পানির পারমিটগুলো আসতেও সময় লাগে। আর সাপ্লাই কোম্পানির যে সমস্যাটা বললাম, এটা হচ্ছে মূল সমস্যা, যে ওদের ওয়ার্কারের প্রয়োজন নাই, কাজ কাম নাই, যার কারণে ইনভেস্টিগেশনে এসে ওই পারমিটগুলো আর পজিটিভ মুডে আসে না, নেগেটিভ ডিসিশনে ক্যান্সেল হয়ে যায়। এটা হচ্ছে মূল সমস্যা। তো এক শ্রেণীর এজেন্ট বা দালাল বলেন যাই বলেন, এরা মূল কাহিনী না বলে এই জাগরেব থেকে পারমিট হচ্ছে না, পারমিট ক্যান্সেল হয়ে যাচ্ছে, এই সেই বলে ক্লায়েন্টদেরকে একটা বুঝ দেওয়ার এবং মানুষের ভিতরে একটা আতঙ্ক ছড়াচ্ছে এবং অন্যদিকে টার্ন অফ করাচ্ছে যে ক্রোয়েশিয়া বন্ধ, অন্য দেশে আসো। আসলে ক্রোয়েশিয়া একটু কঠিন হয়ে গেছে আগের চেয়েও। 23-24-এ দেখছেন যে যে কোনো কোম্পানি থেকে একটা পারমিট পাইলেই ভিসা হয়েছে বা পারমিট অ্যাভেলেবল পাওয়া গেছে। বাট 25-এ যেটা, সেটা হচ্ছে ক্রোয়েশিয়ার জেনুইন কোম্পানি হতে হবে এবং ওদের কাজ থাকতে হবে, ওয়ার্কারের অরিজিনালি প্রয়োজন থাকা লাগবে। এগুলো ইনভেস্টিগেশনে যদি দেখে যে না এই কোম্পানির কাজ আছে এবং ওয়ার্কারের প্রয়োজন আছে, সেক্ষেত্রে পারমিট দেবে এবং 25 সালে সর্বোচ্চ ভিসা হবে। এবং এটা বাঙালিদের জন্য সুখবর, এ নিয়ে চিন্তা করার কিচ্ছু নাই। বাঙালিদের সুখবর এই জন্যই যে এরকম যদি সিস্টেমটা যেটা চালু হয়েছে, এরকম হইলে বাঙালিদের যে এজেন্টরা সাপ্লাই কোম্পানির পারমিট দিয়ে অনেক সময় ভিসা রিজেক্ট হয় বা ভিসা পাইলেও ক্রোয়েশিয়া এসে কাজ পায় না, বিপদে পড়ে যায়, অন্য দেশে যেতে বাধ্য হয়, এই সমস্ত দিক থেকে বাঙালিরা আসলে ত্রাণ পাবে, মুক্তি পাবে। ক্রোয়েশিয়ার একটি পারমিট যদি এখন পাওয়া যায়, সেটার ভিসা হবে শতভাগ বলা যায় এবং এসে কাজ পাবে। এটা বাঙালিদের জন্য অনেক বড় একটা সুখবর। তো সর্বোপরি জাগরেবের পারমিট চালু আছে, বন্ধ নাই। মূলত সমস্যা হচ্ছে সাপ্লাই কোম্পানির পারমিট 2025-এ দিচ্ছে না এবং নিয়মকানুন একটু কঠিন করেছে। আরও বেশ কিছু নতুন নিয়ম আসতেছে, এগুলো আসলে আপনাদেরকে জানাবো। আগের থেকে বলা অনর্থক, কারণ গভর্নমেন্ট সার্কুলার না দেওয়া পর্যন্ত ওটা কার্যকর না। সো এটা বলে অযথা চিন্তা টেনশন বাড়বে আপনাদের, সো প্রয়োজন নাই। এই জাগরেবের যে সমস্যাটা, এটা হচ্ছে মূল সমস্যা। তো জাগরেব থেকেও এখন পারমিট ইস্যু হচ্ছে, একটু সময় লাগছে এবং কোম্পানির জেনুইন হওয়া লাগবে, এই হচ্ছে মূল কথা। তো ভালো থাকবেন সবাই এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।